আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের বিগত বছরের আরো একটি প্রশ্ন সমাধান দেখাবো এই ভিডিওর মাধ্যমে। যারা 17 তারিখে অফিস সহায়ক পদে পরীক্ষা দেবেন তারা আমাদের এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন ইনশাল্লাহ। বিগত বছরে জুডিশিয়াল সার্ভিস কমিশনের যতগুলো পরীক্ষা হয়েছে সব পরীক্ষার প্রশ্ন সমাধান আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়েছে। এই ভিডিও ডেসক্রিপশনে সবগুলো পরীক্ষার প্রশ্ন সমাধানের ভিডিও লিংক পেয়ে যাবেন। এই ভিডিওগুলো দেখার মাধ্যমে 17 তারিখে অফিস সহায়ক পদে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কেমন হবে এবং বারবার রিপিট হওয়া প্রশ্নগুলো জানতে পারবেন। তাই দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। বিগত বছরে জুডিশিয়াল সার্ভিস কমিশনের যতগুলো পরীক্ষা হয়েছে সবগুলো পরীক্ষার প্রশ্ন সমাধান এই চ্যানেলের মাধ্যমে, MDM Job News চ্যানেলের মাধ্যমে প্লে লিস্ট আকারেও দেখানো আছে। আপনারা আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে প্লে লিস্টে সবগুলো ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, সবগুলো ভিডিও পেয়ে যাবেন। এখান থেকে ভিডিওগুলো দেখে ফেলুন। আর মাত্র পরীক্ষার 3 দিন বাকি আছে। নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন দেখে আসি বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের 2013 সালের পরীক্ষার প্রশ্ন সমাধানটি দেখে আসি। বাংলাদেশ সংবিধানের তৃতীয় তফসিলে কয়টি পদে নির্বাচিত বা নিযুক্ত ব্যক্তির শপথ গ্রহণ বা ঘোষণাপত্র পাঠের বিষয়ে উল্লেখ আছে? সঠিক উত্তর হবে 9টি পদে। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের নিম্নবর্ণিত কোন দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল বিভাগে অধিকার বলে আপিল করা যাবে? যাবজ্জীবন কারাদণ্ড। ক। সঠিক উত্তর ক, যাবজ্জীবন কারাদণ্ড। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে প্রশাসনের সকল পর্যায়ে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করার বিধান আছে? সঠিক উত্তর হবে 11। সঠিক উত্তর হবে ক, 11। রাষ্ট্রপতির সুপারিশ ব্যতীত নিম্নের কোন বিল সংসদে উত্থাপন করা যায় না? অর্থ বিল। সঠিক উত্তর হবে অর্থ বিল সংসদে উত্থাপন করা যায় না। জরুরি অবস্থা ঘোষণার পূর্বে উক্ত ঘোষণার বৈধতার জন্য কার প্রতি স্বাক্ষরের প্রয়োজন? কার প্রতি স্বাক্ষরের প্রয়োজন? প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষরের প্রয়োজন। 1972 সালের 4 নভেম্বর স্বাধীন বাংলাদেশের সংবিধানের খসড়া গৃহীত হয় কোথায়? খসড়া গৃহীত হয় গণপরিষদে। গণপরিষদে বাংলাদেশ সংবিধানের খসড়া গৃহীত হয়। ইঙ্গিতবাহী প্রশ্ন, লিডিং কোশ্চেন বলতে নিম্নের কোনটি বোঝায়? সঠিক উত্তর হবে গ, যে প্রশ্নের মধ্যেই উত্তর থাকে, যে প্রশ্নের মাধ্যমে উত্তর থাকে তাকে লিডিং কোশ্চেন বলে। একজন হানাফি মুসলিম মৃত্যুকালে ত্যায্যবৃত্তে স্ত্রীকে একমাত্র উত্তরাধিকারী রেখে যাওয়ায় স্ত্রী ওয়ারিশ হিসাবে তারের এক অংশ প্রাপ্তির পর মৃতের অবশিষ্ট সম্পত্তি অর্থাৎ তারের 3 অংশ গ নম্বর স্ত্রীর নিকট ফেরত যাবে। চারের 3 অংশ স্ত্রীর নিকট ফেরত যাবে। নিম্নের কোনটিকে প্রত্যক্ষ ও পরোক্ষ ডিরেক্ট এভিডেন্স হিসেবে গণ্য করা যায়? সঠিক উত্তর হবে গ, যে বিষয়ে সাক্ষ্য দিবেন সাক্ষী স্বয়ং উহা দেখেছেন, সাক্ষী স্বয়ং উহা দেখলে ডিরেক্ট এভিডেন্স হিসেবে এটা গণ্য করা যাবে।
চ ও ছ মুসলিম নর নারী পরস্পরের সম্মতিতে কোনো সাক্ষী ব্যতীত বিয়ে করলে তাদের বিয়ের আইনগত ফলাফল হবে অনিয়মিত। সঠিক উত্তর হবে অনিয়মিত। কোন আইনের মাধ্যমে the evidence act 1872-কে চট্টগ্রামের পার্বত্য জেলাসমূহে বলবৎ করা হয়েছে? সঠিক উত্তর হবে খ, চিটাগং হিল ট্রাক্টস রেগুলেশন 1900। সঠিক উত্তর হবে খ। সাক্ষ্য আইনের কোন ধারায় রেস জুডিকাটা নীতির প্রতিফলন ঘটেছে? সঠিক উত্তর হবে 40 খ। যে ক্ষেত্রে কোনো কর্ম বা কর্মবিচ্যুতি দুটি বা ততোধিক আইনের অধীনে শাস্তিযোগ্য অপরাধ হয় সেক্ষেত্রে নিম্নের কোনটি সঠিক হবে? সঠিক উত্তর হবে গ, অপরাধীকে যে কোনো একটি আইনের অধীনে অভিযুক্ত ও শাস্তি প্রদান করা যাবে। নিম্নের কোন কার্যটি চুরি থিফট হিসাবে গণ্য হবে না? সঠিক উত্তর হবে ক, চলাচলের রাস্তায় পড়ে থাকা মূল্যবান আংটি কুড়িয়ে নেওয়া। একজন শৈল চিকিৎসক সরল বিশ্বাসে একজন রোগীকে বলেন, আপনি আর বাঁচবেন না। এতে উক্ত রোগী মানসিক আঘাত পেয়ে মারা যান। সেক্ষেত্রে শৈল চিকিৎসক নিচের কোন অপরাধ করেছেন? এখানে সঠিক উত্তর হবে ঘ, কোনো অপরাধ করেন নাই, তিনি কোনো অপরাধ করেন নাই। বরগজ্জা মিথ্যা কুৎসা রটনার ভয় দেখিয়ে ঝ থেকে 1 লক্ষ টাকা দিতে বাধ্য করে। বরগজ্জা নিম্নের কোন অপরাধ করেছে? সঠিক উত্তর হবে গ, বলপূর্বক গ্রহণ। বলপূর্বক গ্রহণ। পেনাল কোডে বর্ণিত অপরাধগুলির মধ্যে সর্বনিম্ন সাজা কোনটি? সঠিক উত্তর হবে খ, 24 ঘন্টা পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড বা 10 টাকা পর্যন্ত জরিমানা উভয়। চ সহ 5 ব্যক্তি ছকে হত্যা করার পরিকল্পনা করে। পরিকল্পিত দিন, তারিখ ও সময় তারা সকলে মিলে ছকে হত্যা করেছে। চ সহ উক্ত 5 ব্যক্তির বিরুদ্ধে পেনাল কোডের 302 ধারার সাথে নিম্নের কোন ধারাটি প্রাসঙ্গিক হবে? 34 নম্বর ধারাটি প্রাসঙ্গিক হবে। 34 নম্বর ধারাটি প্রাসঙ্গিক হবে। যাবজ্জীবন কারাদণ্ড বলতে নিম্নের কোনটিকে নির্দেশ করে? 30 বছরের সশ্রম কারাদণ্ড। যাবজ্জীবন কারাদণ্ড বলতে 30 বছরের সশ্রম কারাদণ্ডকে নির্দেশ করে। একটি বিক্রয় চুক্তি সম্পাদনের কতদিনের মধ্যে রেজিস্ট্রেশনের জন্য উপস্থাপন করতে হয়? 30 দিনের মধ্যে। 30 দিনের মধ্যে রেজিস্ট্রেশনের জন্য উপস্থাপন করতে হয়। সহকারী জজ আদালতে প্রচারিত ডিক্রির বিরুদ্ধে জেলা জজ আদালত কতদিনের মধ্যে আপিল দায়ের করতে হয়? 30 দিনের মধ্যে। এটির উত্তরও 30 দিনের মধ্যে হবে। কোন মামলার আদালত ডিক্রির কপি রেজিস্ট্রি অফিসে প্রেরণ করতে আইনগত বাধ্য? সঠিক উত্তর হবে গ, রেজিস্টার্ড দলিল বাতিলের মোকদ্দমা। রেজিস্টার্ড দলিল বাতিলের মোকদ্দমা।
কোন জলপথে প্রত্যাশস্ত অধিকার অর্জনের ক্ষেত্রে নিচের কোনটি প্রযোজ্য হবে? সঠিক উত্তর হবে ঘ, নিরবিচ্ছিন্নভাবে, শান্তিপূর্ণভাবে ও অধিকার হিসাবে 20 বছর ব্যবহার। নিম্নের কোন ক্ষেত্রে একটি দেওয়ানি আদালত উহার বিবেচনামূলক ক্ষমতা ডিরেক্টরি পাওয়ার প্রয়োগ করতে পারে না? সঠিক উত্তর হবে ঘ, অগ্রক্রয় সংক্রান্ত মোকদ্দমা। চ দলিলটি ছ দলিলের পূর্বে সম্পাদিত হয় কিন্তু ছ দলিলের পরে রেজিস্ট্রি হয়, এই ক্ষেত্রে সঠিক আইনগত ফল কি হবে? সঠিক উত্তর হবে চ দলিলটি ছ দলিলের উপর প্রাধান্য লাভ করবে। চ দলিলটি ছ দলিলের উপর প্রাধান্য লাভ করবে। ক 100 মণ গম ক্ষয়ের নিকট থেকে বিক্রয় করার চুক্তি করে, কোনো কারণ ব্যতিরেকেই উক্ত গম খকে সরবরাহ করা হয় নাই, খ এর প্রতিকার কি হবে? খ এর প্রতিকার হবে খ ক্ষতিপূরণ লাভ করবে, খকে ক্ষতিপূরণ দেওয়া হবে। ফৌজদারি বিচার ব্যবস্থার নিচের কোন আদালতের অন্তর্নিহিত ক্ষমতা আছে? সঠিক উত্তর হবে খ, হাইকোর্ট বিভাগের অন্তর্নিহিত ক্ষমতা আছে। ক একটি বাড়ি 1 লক্ষ টাকায় খ এর নিকট থেকে বিক্রয় করতে চুক্তি করে, পরের দিন ঘূর্ণিঝড়ে বাড়িটি ধ্বংস হয়ে যায়, সেক্ষেত্রে নিম্নের কোনটি সঠিক হবে? সঠিক উত্তর হবে গ, খ কে চুক্তির ক্রয় মূল্য পরিশোধে বাধ্য করা যাবে। খ কে চুক্তির ক্রয় মূল্য পরিশোধে বাধ্য করা যাবে। আসামির বিরুদ্ধে চার্জ গঠনের পূর্বে প্রসিকিউশন কোন মামলা প্রত্যাহার করলে ফলাফল হবে? আসামির বিরুদ্ধে চার্জ গঠনের পূর্বে প্রসিকিউশন কোন মামলা প্রত্যাহার করলে ফলাফল হবে গ, আসামির অব্যাহতি। ফলাফল হবে গ, আসামির অব্যাহতি। কোড অফ ক্রিমিনাল প্রসিডিওর 1898 অনুযায়ী মৃত্যুদণ্ডাদেশ বহাল করেন হাইকোর্ট বিভাগ। সঠিক উত্তর হবে ক, হাইকোর্ট বিভাগ। আগাম জামিন বলতে নিম্নের কোনটিকে বোঝায়? সঠিক উত্তর হবে গ্রেপ্তার পূর্ব জামিন। গ্রেপ্তার পূর্ব জামিন। সঠিক উত্তর হবে ক। 1834 সালে গঠিত প্রথম আইন কমিশনের চেয়ারম্যান ছিলেন? সঠিক উত্তর হবে ঘ, Lord Macaulay. Negotiable Instrument Act 1881 এর অধীনে 138 ধারায় মামলায় যুগ্ম দায়রা জজের দণ্ডাদেশের বিরুদ্ধে আসামি নিম্নে কোন আদালতে আপিল দায়ের করবে? সঠিক উত্তর হবে গ, দায়রা জজ আদালতে। দায়রা জজ আদালতে আপিল দায়ের করবে।
আদালত কারাবন্দী আসামির বিরুদ্ধে কারাদণ্ডাদেশ প্রদান করলে উক্ত দণ্ডাদেশ সংক্রান্ত ওয়ারেন্ট কার নিকট প্রেরণ করতে হবে? সঠিক উত্তর হবে কারারক্ষক। সঠিক উত্তর হবে ঘ, কারারক্ষক। কোড অফ ক্রিমিনাল প্রসিডিওর 1898 অনুসারে 120 দিনের মধ্যে মামলার তদন্ত কার্য সম্পন্ন করার বিধানটি হবে নির্দেশমূলক। সঠিক উত্তর হবে ক, নির্দেশমূলক। একজন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট একটি নালিশ মামলায় কারাদণ্ড প্রদান করেন। উক্ত দণ্ডাদেশ বৃদ্ধির জন্য অভিযোগকারী নিচের কোন আদালতে আপিল দায়ের করবে? সঠিক উত্তর হবে ক, মহানগর দায়রা জজ আদালত। কোন জেলার ফৌজদারি আদালতের ওয়ারেন্ট স্থানীয় অধিক্ষেত্রে বহির্ভূত কোন মেট্রোপলিটন এলাকায় তামিলের জন্য নিম্নের কোন কার নিকট প্রেরণ করতে হবে? সঠিক উত্তর হবে খ, পুলিশ কমিশনারের নিকট প্রেরণ করতে হবে। পুলিশ কমিশনারের নিকট প্রেরণ করতে হবে। একজন প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পেনাল কোডের 379 ধারার অভিযুক্ত আসামির বিরুদ্ধে চার্জ গঠনকালে আসামি গিল্টি প্লেড করার এক মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন। উক্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল দায়ের হলে নিম্নের কোনটি হতে পারে? সঠিক উত্তর হবে গ, আপিলযোগ্য নয় বিধায় আপিলটি নামঞ্জুর হবে। একজন দায়রা জজ কোনো আসামিকে বিচারে খালাস প্রদান করেন। উক্ত রায়ের বিরুদ্ধে দায়েরকৃত আসামি মারা যায়, সেক্ষেত্রে আপিলের ফলাফলটি কি হবে? সঠিক উত্তর হবে গ, আপিলটি আবেট হবে। সঠিক উত্তর হবে আপিলটি আবেট হবে। সমন বিনা জারিতে ফেরত আসার কতদিনের মধ্যে বাদী পদক্ষেপ না নিলে মামলা খারিজ হবে? এক মাস। এক মাসের ভিতরে বাদী যদি কোনো পদক্ষেপ না নেয় তাহলে মামলাটি খারিজ হবে। নিম্নের কোন আদেশটি ডিক্রি হিসাবে গণ্য হবে? সঠিক উত্তর হবে ঘ, আর্জি প্রত্যাখ্যান আদেশ। নিম্নের কোন ক্ষেত্রে রিভিউ দরখাস্ত দাখিল করা যায় না? সঠিক উত্তর হবে ক, কোন ডিক্রি রিভিউ এর আদেশের বিরুদ্ধে। কোন ডিক্রি রিভিউ এর আদেশের বিরুদ্ধে। কোন দেওয়ানি মামলার ডিক্রি প্রচারের পর কত দিনের মধ্যে ডিক্রি প্রস্তুত করতে হয়? সঠিক উত্তর হবে ক, 7 দিনের মধ্যে। মামলার অ্যাবেটমেন্ট আদেশ সরাসরি বাতিলের জন্য একজন দরখাস্তকারীর বিরুদ্ধে সর্বোচ্চ কস্ট পরিশোধের নির্দেশ দিতে পারেন 3000 টাকা। 3000 টাকা সর্বোচ্চ কস্ট পরিশোধের নির্দেশ দিতে পারেন। জেলা জজ কর্তৃক রিভিশন মামলায় প্রদত্ত আদেশের বিরুদ্ধে ক্ষুব্ধ পক্ষ হাইকোর্ট বিভাগে অনুমতি সাপেক্ষে রিভিশন দায়ের করতে পারে। সঠিক উত্তর হবে খ, অনুমতি সাপেক্ষে রিভিশন দায়ের করতে পারে।
চূড়ান্ত ডিক্রি প্রচারের পর ক্ষুব্ধ পক্ষ নিম্নের কোন পদক্ষেপ নিতে পারে? সঠিক উত্তর হবে গ, চূড়ান্ত ডিক্রির বিরুদ্ধে আপিল। চূড়ান্ত ডিক্রির বিরুদ্ধে আপিল করতে পারে। একজন জেলা জজ কোড অফ সিভিল প্রসিডিওর 1908 অনুসারে সহকারী জজের নিম্নের কোন আদেশের বিরুদ্ধে রিভিশন ক্ষমতা প্রয়োগ করতে পারে? সঠিক উত্তর হবে ঘ, অর্ডার 9 রুল 13 অনুযায়ী দাখিলি দরখাস্ত মঞ্জুর আদেশ। সবচেয়ে দ্রুত গতির সুপার কম্পিউটারের নাম হলো তিয়ানহে 2। তিয়ানহে 2। সঠিক উত্তর হবে খ, তিয়ানহে 2 হলো সব থেকে দ্রুত গতির কম্পিউটার। এডিস এর সংক্রমণের ক্ষেত্রে নিচের কোনটি সত্য নয়? সঠিক উত্তর হবে এইডস রোগীর সাধারণ স্পর্শের দ্বারা এই রোগ ছড়ায়। সঠিক উত্তর হবে ঘ, এই তথ্যটি সঠিক নয়। কোড অফ সিভিল প্রসিডিওর 908 এর 107 ধারার বিধান অনুযায়ী নিচের কোনটি আপিল আদালতের ক্ষমতার অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর হবে আর্জি গ্রহণ। আর্জি গ্রহণ। বাদুড়ের শ্রব্যতার ঊর্ধ্বসীমা হলো 1 লক্ষ হার্জ। 1 লক্ষ হার্জ। সঠিক উত্তর হবে খ, 1 লক্ষ হার্জ। বিল গেটসের প্রথম কম্পিউটার প্রোগ্রাম হলো tic tac tot. Tic tac tot. সঠিক উত্তর হবে খ, টিক ট্যাক টট হলো বিল গেটসের প্রথম কম্পিউটার প্রোগ্রাম। শব্দের স্রোত ধ্বনি শোনার জন্য উৎস ও প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব হলো 16.6 মিটার। সঠিক উত্তর হবে 16.6 মিটার। একটি আয়তকার মাঠের বাইরে চারিদিকে রাস্তা আছে। মাঠের দৈর্ঘ্য 50 মিটার, প্রস্থ 40 মিটার এবং রাস্তা চওড়া 2 মিটার। রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হবে মাঠের দৈর্ঘ্য 54 মিটার। কোণ এ কোণ বি পরস্পর সম্পূরক কোণ। কোণ এ 120 ডিগ্রি হলে কোণ বি ইকুয়াল টু কত? সঠিক উত্তর হবে 60 ডিগ্রি। ঘড়িতে যখন 7টা বাজে তখন ঘন্টা ও মিনিটের কাঁটার দুটির মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে? 150 degree. X minus 1 by x equal to 5 হলে x cube minus 1 by x cube এর মান নিম্নে কোনটি? সঠিক উত্তর হবে 140। মাইনাস 1 গুণিত মাইনাস 1 গুণিত মাইনাস 1 প্লাস 1 গুণিত মাইনাস 1 ইকুয়াল টু কত হবে? সঠিক উত্তর হবে -2। শিহাব 16,000 মিটার দৌড়ালে সে কত কিলোমিটার দৌড়েছে? 16 কিলোমিটার। 16 কিলোমিটার দৌড়েছে। 1 বিলিয়ন সমান কত মিলিয়ন? 1000 মিলিয়ন। 1 বিলিয়ন সমান 1000 মিলিয়ন। 1000 মিলিয়ন। ঠিকই একই ধরনের প্রশ্ন ইতিপূর্বে আরো একটি পরীক্ষা এসেছে।
একটি প্রতিযোগিতামূলক পরীক্ষায় 60% পরীক্ষার্থী পাশ করেছে। যারা পাশ করেননি তাদের 15 জন বিদেশ চলে গেল এবং 45 জন ব্যবসা শুরু করলে কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল? 150 জন। সঠিক উত্তর হবে 150 জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। বিগ বোন এর গ্রেট ক্লক টাওয়ার বর্তমানে কি নামে পরিচিত? Elizabeth tower. সঠিক উত্তর হবে ঘ, এলিজাবেথ টাওয়ার। ঘন্টায় এ মাইল বেগে বি দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে? সঠিক উত্তর হবে এ বাই বি। সঠিক উত্তর হবে খ, এ বাই বি। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 120 বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? 720 ডিগ্রি, 720 ডিগ্রি ঘুরবে। জাতিসংঘের ঘোষিত পাবলিক সার্ভিস ডে কোনটি? সঠিক উত্তর হবে 23শে জুন হলো জাতিসংঘের ঘোষিত পাবলিক সার্ভিস ডে। টিকফা, টিকফা অর্থ কি? টিকফা কি? সঠিক উত্তর হবে গ। সঠিক উত্তর হবে গ, Trade and Investment Cooperation Framework Agreement. Lal corridor অঞ্চল চিহ্নিত হয় ভারতে। লাল করিডোর অঞ্চল চিহ্নিত হয় হলো ভারতে। কংস নদীর উৎপত্তি স্থল কোথায়? গারো পাহাড়ে। সঠিক উত্তর হবে ক, কংস নদীর উৎপত্তি স্থল গারো পাহাড়ে। বিচারপতি আবু সাইদ চৌধুরী 1971 সালে গঠিত মুজিবনগর সরকারে কোন পদে নিযুক্ত ছিলেন? সঠিক উত্তর হবে বিশেষ কূটনৈতিক প্রতিনিধি। সঠিক উত্তর হবে গ, বিশেষ কূটনৈতিক প্রতিনিধি। জিএসপি কি? জিএসপি হবে জেনারেলাইজড সিস্টেম অফ পারফরমেন্স। সঠিক উত্তর হবে খ। What is the antonym of the word baggy? সঠিক উত্তর হবে টাইট। সঠিক উত্তর হবে টাইট, ঘ। কুসুম্বা মসজিদ কোন শাসকের রাজত্বকালে নির্মিত হয়? সঠিক উত্তর হবে গ, Ghiyasuddin Bahadur Shah. What is the synonym of the word relax? সঠিক উত্তর হবে আনউইন্ড। সঠিক উত্তর হবে গ, আনউইন্ড। ঢাকেশ্বরী মন্দিরের সিংহদ্বার কি নামে পরিচিত? সঠিক উত্তর হবে নহবতখানা, নহবতখানা তোরণ, নহবতখানা তোরণ। সঠিক উত্তর হবে ঘ, নহবতখানা তোরণ। Convert the sentence into simple one. He said that he was innocent. সঠিক উত্তর হবে খ, he expressed his innocence. All the world stage and all the men and women merely players. Poet of the poem is William Shakespeare. এই কবিতাটির লেখক William Shakespeare. The phrase functus officio means, সঠিক উত্তর হবে having no further authority, having no further authority. Plural number of ultimatum is ultimata. সঠিক উত্তর হবে খ, ultimata.
He started early. Here early is a adverb. সঠিক উত্তর হবে খ, early is a adverb. Means logis means, সঠিক উত্তর হবে গ, purpose of a law, purpose of a law. Double jeopardy means, সঠিক উত্তর হবে ক, জুডিকেটিং টুইস। সঠিক উত্তর হবে adjudicating twice. Change the narration of the sentence. What do you want? সঠিক উত্তর হবে ক, what is wanted by you. সঠিক উত্তর হবে ক, what is wanted by you. What are the correct preposition? He had a need dash and an interested dash athletes. সঠিক উত্তর হবে ফর অ্যান্ড। সঠিক উত্তর হবে গ, for in. Choose the best option to complete the sentence. Telling lies dash a great sin. সঠিক উত্তর হবে is a great sin, is a great sin. Prachi শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হবে প্রতীচি। সঠিক উত্তর হবে খ, প্রতীচি। Choose the best option to complete the sentence. I look forward to meeting you soon. সঠিক উত্তর হবে খ, মিটিং you soon. Dhaka বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে থাকা অবস্থায় বুদ্ধদেব বসু যে পত্রিকা সম্পাদনা করতেন তার নাম হলো বসন্তিকা। সঠিক উত্তর হবে বসন্তিকা পত্রিকা সম্পাদনা করতেন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সখিনা বিবির কপাল ভাঙল, এটি কোন বাক্যের উদাহরণ? সঠিক উত্তর হবে মিশ্র বাক্যের উদাহরণ। এটি মিশ্র বাক্যের উদাহরণ। মতিন ও কামাল, মতিন ও কোমল মনের চরিত্রকে কেন্দ্র করে একটি শিশুর আত্মানুসন্ধান প্রকাশিত হয় হুমায়ুন আহমেদের কোন উপন্যাসে? সঠিক উত্তর হবে কে কথা কয়। সঠিক উত্তর হবে ঘ, কে কথা কয়। আষাঢ়ে মেঘ আষাঢ় নামে এ বাক্যে আষাঢ় শব্দের অর্থ কি? সঠিক উত্তর হবে খ, জলকণা। অর্থাৎ আষাঢ় শব্দের অর্থ জলকণা। ইংরেজি ব্যাকরণের অ্যাডভার্বকে বাংলায় ব্যাকরণে বলে ভাব বিশেষণ। সঠিক উত্তর হবে খ, ভাব বিশেষণ বলে। কথায় বর্ণনা করা যায় না এই বাক্যের সংক্ষিপ্ত রূপ কি? অবর্ণনীয়। সঠিক উত্তর হবে গ, অবর্ণনীয়। স্বাধীনতা আমার স্বাধীনতা নাটকের রচয়িতাকে? সঠিক উত্তর হবে খ, মমতাজউদ্দিন আহমেদ। সঠিক উত্তর হবে খ, মমতাজ উদ্দিন আহমেদ। নারী অর্থ শিরা, নারী অর্থ কি? সঠিক উত্তর হবে পারি না, গ। সঠিক উত্তর হবে পারি না। বাগধারা কোথায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে আলোচিত হয়। বাগধারা বাক্যতত্ত্বে আলোচিত হয়।
কাজী নজরুল ইসলাম প্রথম কবে ঢাকায় আসেন? সঠিক উত্তর হবে 1926 সালে ঢাকায় আসেন। কাজী নজরুল ইসলাম 1926 সালে ঢাকায় আসেন। নিচের কোন বানান শুদ্ধ নয়? সঠিক উত্তর হবে ক, কর্নেল। কর্নেল বানানটি সঠিক নয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই সিরিজের সবকটি ভিডিও এই চ্যানেলের জুডিশিয়াল সার্ভিস কমিশন নামক প্লে লিস্টের ভিতরে পেয়ে যাবেন এবং ভিডিওর ডেসক্রিপশনেও এই সকল পরীক্ষার প্রশ্ন সমাধানের ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।